পি আর পদ্ধতিতে নির্বাচন হবে। পি আর শব্দটা হচ্ছে আনুপাতিক হারে ভোট, বাংলা কথা বলছি। তো আনুপাতিক হারে ভোট, অর্থাৎ একশোটা লোক আছে, যদি চারটা লোক ভোটে দাঁড়ায় তাহলে যে বেশি ভোট পাবে সে পাশ করবে। এটা বর্তমান নিয়ম অনুযায়ী। একজন পাইলে পঁচিশ, চব্বিশ, তারপরে তেইশ, বাইশ, তো পাশ করবে কে বলে? পঁচিশ। তাহলে যে চব্বিশ, তেইশ, বাইশ পেলে ওদের কোনো দামই নাই। পঁচাত্তর জন ভোট পৌঁছে গেল, আর পঁচিশটা ভোটের জোরে চলে গেল পাস। এটা কি ইনসাফ হলো? আমরা বলছি এটা ইনসাফ হচ্ছে না। কিভাবে হবে ইনসাফ? এটাকে দলে ভোটে পরিণত করতে হবে। ব্যক্তি দাঁড়াবে না, দল দাঁড়াবে, দলের সিম্বলে ভোট দিবে। যে যত পার্সেন্ট পাবে তত পার্সেন্ট এমপি সে পাবে। কি কথা বুঝতে পারছেন এবার? মানে যে পঁচিশ পার্সেন্ট ভোট পাবে একশোতে পঁচিশটা, তাই যদি হয় তাহলে তিনশো সিট হলে তিন পঁচিশ সে পঁচাত্তর পাবে। এরকম চব্বিশ হলে সে তিন তিন চব্বিশে বাহাত্তরটা পাবে, তিন তিন তেইশে যা হয়, তিন বাইশে যা হয় অতটা পাবে। এতে কোনো ভোট পচলো? কথা বলেন, পচলো? তাহলে এই পদ্ধতিটা ভালো না? টিআর, এই পি আর পদ্ধতি আমরা চাই চাচ্ছি। দেশের শতকরা একাত্তর জন লোক পিআর এর পক্ষে, আর পৃথিবীতে একানব্বইটা দেশে এই পিআর সিস্টেমে ভোট চালু আছে। এটার আরেকটা লাভ হলো যে যেহেতু ব্যক্তি এখানে দাঁড়াবে না, সেই জন্য নমিনেশন নেওয়া, টাকা দেওয়া, কোটি কোটি টাকা দেওয়া, আবার নির্বাচিত হলে তার চার পাঁচ গুণ টাকা আদায় করা, মানুষের উপরে জুলুম করা, ঘুষ নেওয়া, চাঁদাবাজি করা, এগুলা তার করার কোনো সুযোগ হবে না, দরকারও হবে না। টাকা দেয়নি, টাকা কি জন্য মানুষের কাছে দিবে? কথা বুঝে গেছে? তো এই কারণে আমরা চাচ্ছি যে যাতে ওই আগের মতো ভোট না হয়, মানে দশটা গুণ দশটা হুন্ডা বিশটা গুন্ডা আর কি নির্বাচন, মানে মারামারি করে ভোট যে জবরদখল করলো তারই ভোট হলো।
বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
এরকম নির্বাচন আর করতে দেওয়া হবে না। এই জন্যই পিআর সিস্টেমটা আমরা চাচ্ছি। এবার বোঝা গেছে? এখন বলবেন যে যারা চাচ্ছে না তারা কেন এটা চাচ্ছে না, এত ভালো জিনিস কেন চাচ্ছে না? এখানেই কথা আছে, যারা পেশা হিসাবে এই দলের রাজনীতিকে বেছে নিয়েছে তারা এটা ছাড়া অন্য কিছু চিন্তা করতে পারে না। সেই জন্য কিছু লোক বা কিছু দল তারা এটার বিপরীত আছে। আমার বিশ্বাস আজ হোক কাল হোক সত্য কথা তারা বুঝতে বাধ্য হবে। কেয়ারটেকার সরকার প্রথমে বুঝে নাই, পরে বুঝে না, বুঝছিল না, পরে তো সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। আবার শেখ হাসিনা তাড়িয়ে দিল, আবার চলে আসছে কেয়ারটেকার অনুযায়ী।